ফিরলাম বিরতির পর। ভারতীয় সেনায় এবার যোগ দিতে চলেছে চার পায়ের সৈনিক। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আপনাদের আরো একবার জানাবো যে ভারতীয় সেনায় এবার যোগ দিতে চলেছে চার পায়ের সৈনিক। চলতি বছরের সেপ্টেম্বর মাসেই নয়া সৈনিকরা যোগ দিতে পারে ভারতীয় সেনাবাহিনীতে। কথা বলবো আমাদের প্রতিনিধি রক্তিমের সঙ্গে। রক্তিম, ঠিক কি খবর?
দেখো, ভারতবর্ষের যে সেনাবাহিনী রয়েছে, ভারতীয় সেনা, সেই সেনায় কিন্তু এবার কার্যত রোবোটিক কুকুর, সেই রোবোটিক কুকুর কিন্তু যোগ দিতে চলেছে। আমরা যেটা জানতে পারছি, গত বছর সেপ্টেম্বর মাসে একশোটি রোবোটিক কুকুর ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে অর্ডার দেওয়া হয়েছিল। আপাতত পঁচিশটি এই কুকুর, অর্থাৎ মিউল কুকুর, যে মিউল নাম দেওয়া হয়েছে, এই মিউল কুকুর কিন্তু তৈরি হয়ে গিয়েছে। Remote controlled mule robotic dog. এই মিউল কুকুর তৈরি হয়ে যাওয়ার পর কিছুদিনের মধ্যেই কিন্তু এই কুকুর, পঁচিশটি কুকুর নিয়ে আপাতত ভারতীয় সেনাবাহিনীরা তারা মহড়া দেবে এবং তারা তাদের সেনাবাহিনীতে যোগদান করাবে। আমরা যেটা জানতে পারছি, remote controlled mule robotic dog, এই remote control mule robotic dog কিন্তু একেবারে ভারতীয় সেনার বিভিন্ন কাজে, যে সমস্ত কাজগুলি অত্যন্ত কঠিন, সেই সমস্ত কাজে কিন্তু লাগতে পারবে। আমরা যেটা জানতে পারছি, নজরদারি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খবর আদান প্রদানের বিষয় বা যে সমস্ত তথ্য আদান প্রদানের বিষয় থেকে শুরু করে বিভিন্ন বিষয় যেগুলি সেনাবাহিনীর থাকে, সেইগুলি কিন্তু অত্যন্ত সুসফলভাবে এই মিউল রোবট কিন্তু, অর্থাৎ এই চার পায়ে বা বিশিষ্ট রোবোটিক কুকুর কিন্তু করতে সক্ষম বলে আমরা জানতে পারছি আপাতত।
রক্তিম, যেটা তুমি বললে যে চার পায়ের মানে এবার সৈনিকরা যোগ দেবে, তো সেক্ষেত্রে কতটা লাভবান হবে ভারতীয় সেনা?
দেখো, ভারতীয় সেনা লাভবান হবে বলতে এই যে মিউল কুকুর, এই মিউল কুকুরের ফলে কিন্তু যে সমস্ত কাজ, অর্থাৎ যে সমস্ত কাজ প্রাণী যে কুকুর, অর্থাৎ জীবিত যে কুকুর বা ভারতীয় সেনার যারা জওয়ানরা রয়েছে তারা করতে পারে না। অনেক সময় তারা তাদের অনেক জায়গায় যেতে না হতেও হয়, কারণ অনেক জায়গায় তাদের যে সে সমস্ত জায়গায় গেলে হয়তো অন্যান্য যে সমস্ত তথ্যগুলি রয়েছে সেই তথ্যগুলি ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা অনেক ক্ষেত্রে অনেক সেনাবাহিনীদের অনেক কূটনীতির ব্যাপার থাকে, সেগুলিতে এবার কিন্তু একেবারে অনায়াসেই করে দেওয়া যাবে। অন্যদিকে এই যে মিউল কুকুর, এই মিউল কুকুর শুধুমাত্র যে তথ্য আদান প্রদান বা নজরদারির কাজ করবে তেমনটা কিন্তু নয়। এই মিউল কুকুর কিন্তু একেবারে যুদ্ধক্ষেত্রেও সফল কাজ করবে।
হুম
একেবারে যুদ্ধক্ষেত্রেও কিন্তু এই মিউল কুকুরের মাধ্যমে ভারতীয় সেনারা তারা কিন্তু আক্রমণ শানাতে পারেন বিপক্ষ যারা থাকবেন, বিপক্ষ যে সমস্ত শত্রুপক্ষ থাকবেন সেই শত্রুপক্ষের শত্রুপক্ষকে।
একেবারে অনেক ধন্যবাদ রক্তিম তোমাকে। রক্তিম আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিল যে ভারতীয় সেনা এবার যোগ দিতে চলেছে চার পায়ের সৈনিক এবং সেপ্টেম্বর মাস থেকেই তারা যোগ দিতে পারে, যার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই ভারতীয় সেনা লাভবান হবে। যে কোনো যুদ্ধের চেহারাও কিন্তু তারা বদলে দিতে পারে, এমনটাই মনে করা হচ্ছে এখনো পর্যন্ত। নিচ্ছি আরো একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।